হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shahed's Mom kitchen থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। দেখুন বন্ধুরা, এগুলোকে চিনতে পারেননি? এগুলো হচ্ছে পুঁই শাকের বিচি। এই বিচিটা আমার কিন্তু খুবই পছন্দ এবং আপনাদের ভাইয়ারও পছন্দ। এর সাথে আমি কয়েকটা সিম দিয়েছি আর দিব একটা আলু। এটা দিয়ে আমি এখন রান্না করব। আর এর সাথে দিব মলাই মাছের শুটকি। এই শুটকি দিয়ে আজকে আমি পুঁই শাকের বিচিটা রান্না করবো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন প্লিজ। আমি এগুলা কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি রান্নার জন্য। দেখুন বন্ধুরা, আমি কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। আর চিংড়ি মলাই মাছের শুটকিটা সুন্দর করে ধুয়ে নিয়েছি। পেঁয়াজ আর মরিচটা কেটে নিয়ে আসছি। চুলাতে একটা কড়াই বসে দিয়েছি। কড়াইটা গরম হলে দিয়ে দিব তেল। এদিকে তেলটা গরম হলে দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি, পেঁয়াজটা আমি একটু হালকা ভেজে নিব। পেঁয়াজটা একটু হালকা ভাজা হলে এখন দিয়ে দিব ধুয়ে রাখা মলাই মাছের শুটকিগুলা একটু ভেজে নিব পেঁয়াজের সাথে। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতন লবণ, আর দিব সামান্য একটু পানি যাতে মশলাটা না পুড়ে যায়। আর দিব হাফ চা চামচ আদা রসুন বাটা পেস্ট। ভালো করে মশলাটা কষিয়ে নিব। দেখুন মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি, তেলটা কিন্তু উপরে ভেসে উঠেছে। এখন দিয়ে দিব ধুয়ে রাখা বিচিগুলো পুঁই শাকের। দিয়ে দিলাম বিচিগুলো। এখন ভালো করে মশলার সাথে মিশিয়ে নিব। ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। দেখুন বন্ধুরা, পুঁই শাকের বিচিটা কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দেবো সামান্য একটু পানি যাতে সিদ্ধ হয়ে যায়, যাতে পুঁই শাকের বিচি, আলু আর সিমটা যাতে সিদ্ধ হয়ে যায়, এই জন্য সামান্য একটু পানি দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব জাস্ট 1 মিনিটের জন্য। এখন 1 মিনিট পর ঢাকনাটা উঠাচ্ছি। দেখুন তরকারিটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এই পানিটা শুকালে আমি নামিয়ে ফেলবো। এখন আর কোনো ঢাকনা দিব না, তাহলে কালারটা নষ্ট হয়ে যাবে। আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এখন পুঁই শাকের বিচিগুলো সিদ্ধ হয়ে গেছে। জাস্ট একটু পানিটা শুকালে আমি নামিয়ে ফেলবো। দেখুন বন্ধুরা, আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। দেখুন কত সুন্দর হয়েছে রান্নাটা। আর আমার এই রান্না বান্না ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। এখন শেষ পর্যায়ে দিয়ে দিব কিছু ধনিয়া পাতা কুচি। দেখুন পানিটা একবার শুকিয়ে নিয়েছি, দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা কুচি।
এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমি নামিয়ে ফেলবো। হয়ে গেছে মলাই মাছের শুটকি দিয়ে পুঁই শাক বিচি রান্না। এই রান্নাটা কিন্তু হেব্বি মজা হয়, খেতে কিন্তু স্বাদ হয়। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।